পশ্চিম বর্ধমান জেলা আসানসোল থেকে ১৬ জন প্রতিযোগী আগামী ২৮শে ডিসেম্বর ভাইজাগে অনুষ্ঠিত হতে চলা বিশ্ব যোগা চ্যাম্পিয়নশিপ ২০২৪-এ অংশগ্রহণ করতে চলেছেন। এই প্রতিযোগিতার আয়োজন করেছেন ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন। আসানসোলের বিসি কলেজের নাথ যোগা ইনস্টিটিউটের ইনস্ট্রাক্টর সুচরিতা দেবনাথ জানান, জেলার যোগা প্রতিযোগিতার মাধ্যমে নির্বাচিত হওয়া প্রতিযোগীরা রাজ্য এবং জাতীয় স্তরে অসাধারণ ফলাফল করার পর আন্তর্জাতিক স্তরে অংশগ্রহণের সুযোগ পেয়েছেন। এই বিশ্ব চ্যাম্পিয়নশিপ ভারত সহ অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, নেপাল, শ্রীলঙ্কা এবং আটটি দেশের অংশগ্রহণ থাকবে।
আমার এই ইনস্টিটিউটের নাম হচ্ছে নাথ যোগা ইনস্টিটিউট। আমি এই ইনস্টিটিউটের ইনস্ট্রাক্টর এবং এই ইনস্টিটিউট থেকে যে ছোট ছোট ছেলেমেয়েরা যে তৈরি হচ্ছে, তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া আমার একটা লক্ষ্য ছিল যে তাদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যাব। তো আমাদের ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন থেকে এখানে প্রথমে পশ্চিম বর্ধমানে ডিস্ট্রিক্ট যোগা চ্যাম্পিয়নশিপ হয়, সেখানে আমার ইনস্টিটিউট থেকে পার্টিসিপেট করে সবাই। তার মধ্যে গোটা ২৪ জন আমাদের এখানে ওরা সিলেক্টেড হয় আমাদের স্টেটের জন্য। সেখানে স্টেট কলকাতায় হয়েছে আমাদের স্টেট কম্পিটিশনটা, সেটাও অর্গানাইজেশন আমাদের ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন। তো সেখান থেকে ২৪ জনই আমাদের ন্যাশনালে যাওয়ার সুযোগ পায়। সেখান থেকে এই ন্যাশনালটা হয়েছে রুড়কি, উত্তরাখণ্ড রুড়কিতে হয়েছিল। তো আমরা গত জুন মাসে রুড়কিতে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে যাই পুরো টিম নিয়ে, এবং সেখানে থেকে ১৬ জন সিলেক্টেড হয়েছে, যারা মানে আমাদের ওয়ার্ল্ড কাপ যোগা চ্যাম্পিয়নশিপ যেটা হতে চলেছে ভাইজাগে, সেখানে তারা তাদের যোগ্যতা অর্জন করে এবং সেখানে যাওয়ার সুযোগ পাওয়ার জন্য তাদেরকে আমি তৈরি করছি। এখানে সেই ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নশিপে ৭-৮টি কান্ট্রি আসছে। তার মধ্যে অস্ট্রেলিয়া আছে, তার মধ্যে মালয়েশিয়া আছে, থাইল্যান্ড আছে, শ্রীলঙ্কা আছে, নেপাল আছে, ইউএসএ আছে। তো এটা আমার কাছে বড় একটা গর্বের, আমি প্রাউড ফিল করছি যে আমার স্টুডেন্টরা, তাদেরকে আমি ধীরে ধীরে তৈরি করেছি, তারা এত বড় একটা প্ল্যাটফর্মে গিয়ে তারা পার্টিসিপেট করতে যাচ্ছে।
ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন পশ্চিম বর্ধমান জেলা ডিরেক্টর পম্পা হাজরা জানান, প্রতিযোগিতাটি বয়সভিত্তিক এবং প্রতিযোগীরা জোর কদমে প্রস্তুতি নিচ্ছে। তিনি আশাবাদী, আন্তর্জাতিক স্তরে এই প্রতিযোগীরাও অসাধারণ ফলাফল করবে। এই চ্যাম্পিয়নশিপ শিল্পাঞ্চল এবং সমগ্র জেলার জন্য গর্বের বিষয় হয়ে উঠেছে।
এজ ক্যাটাগরি ওয়াইজ কম্পিটিশান হয়, তার মধ্যে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের পর স্টেট, স্টেটের পর ন্যাশনাল, ন্যাশনালের পর ইন্টারন্যাশনালও আছে, যেটা এবছর থাইল্যান্ডে হয়েছিল। সেখানে দিদির যাওয়ার পসিবল হয়নি। তো এবারে ওয়ার্ল্ড কাপটা হচ্ছে, ওয়ার্ল্ড কাপে দিদি যাবে। আশা করি নেক্সট বার আমাদের মালয়েশিয়ায় হবে ইন্টারন্যাশনাল, দিদি নেক্সট বার যাবে আমরা আশা রাখছি। কারণ দিদির স্টুডেন্টরা অসম্ভব ভালো ব্যায়াম করে আশা করছি যে ওয়ার্ল্ড কাপে ওনার সব স্টুডেন্টরাই প্রাইজ পাবে।